কদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম আর সেখানে এইরকম চুল বেঁধেছিলাম। তো অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদি এই চুলটা কেমন করে বেঁধেছো বা সোনালি চুলটা কেমন করে বেঁধেছো একবার দেখিও। আগে মেবি একবার দেখিয়েছিলাম, কিন্তু যেহেতু রোজই আমার আস্তে আস্তে পরিবার বড় হচ্ছে এবং অনেক নতুন নতুন সদস্য, তাদের জন্য আবার এই নতুন করে চুল বাঁধাটা দেখালাম। এটাকে মেসি বান বলে। এটার কোনো নির্দিষ্ট একটা পদ্ধতি নেই যে কিভাবে বানায়, বা আমি হয়তো জানি না, মেবি হতে পারে থাকে। তো আমি যেভাবে চুলটা বেঁধেছি তো সেভাবেই তোমাদের একটা ভিডিও করে দেখিয়ে দিলাম। আর মেসি মানে হেয়ার বান আমি সাইডে করেছি, এটা চাইলে মাঝখানেও করতে পারো, যাদের বড় চুল দেখতেও বেশি ভালো লাগবে। আর কেমনভাবে চুলটা বাঁধলাম তোমরা অবশ্যই দেখে নাও।
প্রথমেই একটা ক্রিম্পার মেশিন দিয়ে আমি আমার চুলগুলোকে একটুখানি ক্রিম করে নিচ্ছি। ক্রিম করলে কি হয়, চুলে একটা ইনস্ট্যান্ট ভলিউম চলে আসে আর চুল বাঁধতে খুব সুবিধা হয়। আর বাড়িতে এরকম একটা ক্রিম্পার মেশিন রেখে দিলে অনেক রকম স্টাইলিংও করা যায়, খুব একটা এক্সপেন্সিভও নয়। আর পরের দিন সকালবেলা জাস্ট একটুখানি অলিভ অয়েল দিয়ে বা নারকোল তেল দিয়ে মাসাজ করে শ্যাম্পু করে নিলেই চুল আবার নর্মাল হয়ে যায়। দেখে নাও আমার চুলে কিন্তু একটা ইনস্ট্যান্ট ভলিউম চলে এসছে। এবার আমার চুল বাঁধাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। যেহেতু আমার চুলে একটা ভলিউম চলে এসেছে, তো দেখো আমি জাস্ট আমার হাতের সাহায্যে আমার সামনের কপালের সামনের দিকে চুলগুলো নিচ্ছি এবং হাত দিয়ে জাস্ট কোম করে বাঁ দিকটাকে পার্টিং করে নিচ্ছি। আর যাদের বাড়িতে ক্রিম্পার নেই বা ক্রিম্পার ইউজ করতে চাও না, তারা কিন্তু চুলটাকে সামনে ব্যাক কোম করে নেবে। ব্যাক কোম করলেও কিন্তু একটা ইনস্ট্যান্ট ভলিউম এসে যাবে। তো দেখো আমি জাস্ট এখানটা একটুখানি পাফ করে নিচ্ছি সাইড পার্টিং করে, আর এরপর একটা এরকম ববি পিন নিচ্ছি আর নিয়ে চুলটাকে এখানে জাস্ট সিকিওর করে দিচ্ছি। তো দেখো এমনিতেই ভলিউম এসে গেছে, আর ক্লিপ দিয়ে একটু এখানে সেট করে দিলাম। আর এরপর যেটা করব সেটা হচ্ছে কানের পাশে যেই চুলগুলো রয়েছে, এবার এইখান থেকে একটা পার্টিং চুল নিচ্ছি। সমস্তটাই কিন্তু আমি আমার হাত দিয়ে করছি, এখানে আমার চিরুনি ইউজ করার প্রয়োজনই পড়ছে না। তো এটাকেও নিলাম, একটুখানি জাস্ট পাফ করে নিলাম, আবার একটা পিন দিয়ে এটাকে কানের পাশে চুলটাকে পুরো সেট করে দিলাম। তো দেখো আমার মানে মাথার সামনে থেকে বাঁ দিক পোর্শনটা একটুখানি নিয়ে এসে এই জায়গাটা পুরো একদম পাফ করে এইভাবে সিকিওর হয়ে গেল চুলটা। আর একটা ছোট্ট জিনিস তোমাদের বলছি, যাদের আমার মতন এরকম সামনে ফ্রিঞ্জ কাটা আছে তাদের দেখো এরকম ছোট ছোট চারা নাটানা চুল মুখের সামনে পড়তে পারে বা সেটিংটা নষ্ট হতে পারে। তো তারা আমার মতন দেখো এরকম একটা কাঁটা নিয়ে জাস্ট এখানটা সিকিওর করে দাও, সামনেটা চুল আসবে না। চাইলে তোমরা সেটিং স্প্রেও ইউজ করতে পারো, বাট আমার সেটিং স্প্রে নেইও আর আমি ইউজও করছি না। এরপর আমি আমার রাইট সাইডের চুলটাকে ঠিক করব। এখানেও দেখো আমি জাস্ট হাতে করে এভাবে নিচ্ছি আর নিয়ে কানের পেছন দিকটা এইভাবে জাস্ট একটুখানি রোল করে নিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর একটু দেখো পাফও হয়ে গেছে। আর তারপরে আবার একটা এরকম ববি পিন নিচ্ছি আর জাস্ট পিনটাকে নিয়ে এখানে চুলটাকে সেট করে দিচ্ছি। তো বাঁ দিকটা তো অলরেডি আমার সেট হয়ে গিয়েছিল, এবার ডান দিকটাও কিন্তু সুন্দর করে সেট হয়ে গেল, হালকা পাফও আছে, দেখতেও ভালো লাগছে। এবার বলি, তোমরা চাইলে চুলটাকে এভাবে ছেড়েও রাখতে পারবো, বাট আমি বাঁধবো মেসি বান। তো সেক্ষেত্রে রেস্ট অফ the হেয়ারটাকে নিয়ে আমি আমার বাঁ দিকে একটা রাবার ব্যান্ডের সাহায্যে একটা পনি করে নিলাম। এবার এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কোন দিকে বানটা করতে চাও, ডান দিক না বাঁ দিক। আমি যেমন আমার লেফট সাইডেই বানটা করব, তাই জন্য এখানে একটা পনি করে নিলাম।
এরপর লাগবে হচ্ছে অনেকগুলো এই ববি পিন আর তার সাথে হচ্ছে এই কাঁটা। তো দেখো পনি তো করে নিয়েছি, এরপর জাস্ট এখান থেকে ছোট্ট ছোট্ট হেয়ারের সেকশন নেব। সেকশনগুলোকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে জাস্ট রোল করে নিচ্ছি। এরপর এই রকম রোল করে জাস্ট এলোমেলোভাবে এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে একটা করে পিন বা কাঁটার সাহায্যে চুলগুলোকে ফিক্স করে দেবো। আগেই বলেছি এটা মেসি বান, এটা কিন্তু বাঁধার কোনো নির্দিষ্ট নিয়ম নেই বা আমি হয়তো জানি না, যেভাবে আমি বেঁধেছি চুলটা সেভাবেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমি করেছি। তো দেখো এলোমেলোভাবে একটুখানি করে সেকশন নিচ্ছি, ঘোরাচ্ছি আর তারপরে এদিক ওদিক করে জাস্ট এগুলোকে ফিক্স করে দিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে পনি থেকে একটু একটু করে সেকশন হেয়ার নিয়ে এরকমভাবে রোল করতে হবে আর তারপরে সেটা এদিক ওদিক করে কাঁটা আর ক্লিপের সাহায্যে সুন্দর করে সিকিওর করে ফিক্স করে দিতে হবে। তো দেখো আমি একবার এদিকে পেঁচিয়ে এদিকে ফিক্স করছি, আবার এই যে চুলটা রয়েছে এটাকে নিয়ে এসে এখানে কাঁটার সাহায্যে আটকে দিচ্ছি। তো এইরকমভাবেই পুরো চুলটাকেই আস্তে আস্তে এরকম বানের আকার দিতে হবে। দেখো আস্তে আস্তে একটা কি সুন্দর বানের আকার নিচ্ছে। এবার এখানেই হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আমার ছোট চুল তাই খুব ফট করে হয়ে যাচ্ছে, বড় চুল হলে একটু ধৈর্য ধরে ধরে অনেকগুলো সেকশন করে করে কিন্তু এইভাবে কাঁটা আর ক্লিপের সাহায্যে এগুলোকে ফিক্স করতে হবে। তো মেসি বানটা না দেখতেও অনেক বেশি ভালো লাগে, আর তোমরা চাইলে ডান দিক বাঁ দিক বা মাঝখানেও এইরকমভাবে মেসি বান বানিয়ে নিতে পারো, অনেক বেশি স্টাইলিশ লাগে আর একটু বেশি একটু অন্যরকম দেখতে লাগে। তো দেখো মোটামুটি আমি চুলটাকে গুছিয়ে নিয়ে এসেছি, এদিক ওদিকভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা খোপা দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু এটা মেসি বান, এটার কিন্তু কোনো নিটভাবে জিনিসটা হয় না। আর তোমরা চাইলে কোনো জেল বা আবার বলছি যে হেয়ার সেটিং স্প্রেও কিন্তু ইউজ করতে পারো, বাট আমি এখানে কোনো রকম জেল বা হেয়ার সেটিং স্প্রে কোনো কিছুই ইউজ করছি না। আর এদিকে দেখো আমার মোটামুটি বানটা হয়ে এসেছে। আর এদিকে দেখছো দু চারটে যে এই কুচোর চুল এদিক ওদিক বেরিয়ে আছে, তো সেটা কিছুই নয়, একবার বানটা হয়ে গেলে তো কাঁটার সাহায্যে এই এদিক ওদিক থেকে বেরিয়ে যাওয়া চুলগুলোকে নিয়ে সুন্দর করে সেট করে দিলে কিন্তু একদম আমার হেয়ার do ready হয়ে যাচ্ছে বা মেসি বান একদম ফিক্স হয়ে যাচ্ছে। এবার দেখে নাও বান মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এরপর যেটা করব, আমি যে ছোটো ছোটো সেকশন নিয়ে রোল করে করে কাঁটা আর ক্লিপের সাহায্যে বানটা করেছিলাম, এইবার জাস্ট চুলটাকে নিয়ে একটু ভেতর থেকে ফাঁপিয়ে ফাঁপিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, দেখতে অনেকটা বেশি ফিলার লাগবে আর ওই পাকানো জিনিসটা খুলে গেলে খোপাটা অনেকটা বেশ বড় দেখতে সুন্দর লাগবে। তো দেখো মোটামুটি আমার রেডি। আর তোমরা চাইলে এখানে সুন্দর করে ফুলের মালা, ফুল বা হেয়ার অ্যাক্সেসরিজ দিয়ে চুলটাকে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারো। প্লিজ এটাকে নিয়ে আবার কেউ জাজ করো না, আমার যতটুকু ক্ষমতা বা পারি আমি সেরকমই করলাম, আর তোমরা যেহেতু জানতে চেয়েছিলে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
কি দেখে নিলে? আবার অনেকেই একজন তো লিখেছে সোনালিদি সামনেই বিয়ে বাড়ি, তুমি একবার দেখাও, চেষ্টা করে দেখি যদি বাঁধতে পারে। নিশ্চয়ই বাঁধতে পারবে, এমন কিছুই ব্যাপার নেই, খুব ইজি ব্যাপারটা, শুধু খালি একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম কীভাবে করবে, সেরমভাবেই বাঁধবে, খুব ভালো লাগবে। আর সব থেকে বেস্ট পার্ট একটা ছোট্ট টিপস দিচ্ছি, খোপা ভালো হোক বা মন্দ হোক ম্যাটার করে না, সবসময় সেটাকে না ওই খুঁতগুলোকে ঢাকার জন্য ফুলের মালা দেবে বা গোলাপ ফুল ইউজ করবে, খুব সুন্দর ওই ছোট্ট ছোট্ট খুঁতগুলো ঢেকে যায়। তো নর্মাল সামনেটা একটুখানি ভালো করে চুলটাকে সেট করে নিলে, আর পেছনে একটা নর্মাল খোপা করে নিলে, আর ফুলের মালা দিয়ে সুন্দর করে ডেকোরেট করো, দেখতেও খুব ফ্রেশ আর সুন্দর লাগবে, আর তার সাথে কিন্তু ছোটো ছোটো খুঁতগুলো ঢেকে যায়, তাই না?